সুপ্রিয় দর্শক, আবারও আপনাদেরকে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে নোটিফিকেশন বা এটা একটা নোটিফিকেশন না, অ্যাকচুয়ালি এটা একটা আমাদের ভারতবর্ষের প্রত্যেক নাগরিকদের জন্য অনেক বড় একটা বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এটা যারা প্রত্যেক বেকার আছেন, আপনাদের প্রত্যেক বেকারদের জন্য অনেক বড় একটা সমস্যা। দেখুন, একটা পেপারে কি বলা হয়েছে, বিনামূল্যে রেশন নয় চাকরি দিন, মোদী সরকারকে কড়া বার্তা সুপ্রিম কোর্টের। যে জায়গায় এখন আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, হ্যাঁ, সবচেয়ে বড় যে যায় বিচার, ন্যায় বিচারের জায়গা সুপ্রিম কোর্ট কি বলেছে, বিনামূল্যে রেশন নয় চাকরি দিন। অর্থাৎ সুপ্রিম কোর্টে বলে দিয়েছে যে বিনামূল্যে রেশন নয় চাকরি দিন। মোদী সরকারকে কড়া বার্তা সুপ্রিম কোর্টের। এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ভারতবর্ষের বর্তমানে চাকরি কি অবস্থা, বেকারত্বের কি অবস্থা। হ্যাঁ, আর আজকালকে আমরা সব সময় শুধু কি করছি, আমরা জাতপাত নিয়ে পড়ে আছি। কিন্তু আমাদের ভারতবর্ষের সরকার কি করছে, আপনার ন্যায়ভাবে আপনি কি পাচ্ছেন না পাচ্ছেন, মাসে 5 কেজি চাল পাচ্ছেন, 2 টাকা করে ফ্রি পাচ্ছেন, এতেই আপনি খুশি। কিন্তু আপনি আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছেন ঘরে, কিন্তু আপনি আজকে বেকার। আজকে আপনি অন্য মানুষের হাতে কাজে গিয়ে কাজ করে খেতে হয়, দিনমজুরি করে খেতে হয়, এত কষ্ট করে পড়াশোনা করলেন, কিন্তু আজকে আপনি বেকার। এই হচ্ছে রিয়েলিটি। কিন্তু এইসব বিষয় নিয়ে কেউ আওয়াজ তুলবে না। এখন দেখুন, সুপ্রিম কোর্ট পর্যন্ত বলে দিচ্ছে যে বিনামূল্যে রেশন নয়, বিনামূল্যে রেশন নয়, চাকরি দিন। হ্যাঁ, মোদী সরকারকে কড়া বার্তা সুপ্রিম কোর্টের। এটাই হচ্ছে আমাদের দেশের আজকালকার অবস্থা। বিশেষ আর সারা ভারতবর্ষকে দেখতে হবে না, আমাদের ত্রিপুরাতে আপনারা যদি দেখেন, মানে 90% বেকারত্ব, চাকরি নেই। বেকার মানে এত শিক্ষিত যুবক যুবতীরা, মানে ছেলেমেয়েরা অভাব নেই, কিন্তু চাকরি নেই। হ্যাঁ, যদি কোনো একটা নোটিফিকেশন আসে, এইটা নোটিফিকেশনটা চাকরি হতে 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 তাদের এই জবার। আজকে 2024-এ একটা নোটিফিকেশন আসলো, এটা চাকরির পরীক্ষার রেজাল্ট, মেরিট লিস্ট আসতে আসতে 2028-30 চলে যাবে। মানে এরকম বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের অবস্থা। তো এই হচ্ছে বর্তমান দেশের অবস্থা। পেপারে অনেক কিছু বলা আছে, পেপারে অনেক কিছু বলে দিয়েছে, এগুলো আমি এখানে পড়ছি না। তো বন্ধুরা, আমি এই পেপারটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে পড়বেন। Telegram channel link video description পাবেন। আর আমি আপনাদেরকে বলি না, এখন বলছি, আপনারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করবেন। আমাদের Tripura Exam Cracker নামে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার ফেসবুক পেজটা আপনারা সবাই অবশ্যই ফলো করবেন, যারা আমাকে ইউটিউবে ফলো করেন, ঠিক আছে। আর এই বিষয় নিয়ে একটু ভাববেন, জাতিগত হিংসা হিংসা থেকে দূরে থাকবেন, নিজের অধিকারটা নিয়ে আপনি লড়াই করবেন। হ্যাঁ, বিশেষ করে চাকরি, হেলথ ডিপার্টমেন্টের স্বাস্থ্য পরিষেবা, এগুলো, হ্যাঁ, এইগুলো নিয়ে আপনি লড়াই করবেন। এটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।